আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Facebook এ যতদিন ধরে আছি আপনাদের ভালোবাসা পেয়ে আমি অভিভূত। প্রিয় বন্ধুরা, আপনাদের এই ভালোবাসা কখনোই অস্বীকার করার মতো নয়। আপনাদের ভালোবাসা পেয়েছি বলে আজকে এখনো বোধে এই প্ল্যাটফর্মে রয়েছি, কাজ করে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের আরো বেশি বেশি সাপোর্ট আশা করছি। প্রিয় বন্ধুরা, আমার বর্তমান সময়ে যে বিদ্যুৎ বিভ্রাট এবং বৈরী আবহাওয়ার কারণে ম্যাক্সিমাম সময়ে যখন কারেন্ট থাকছে না তখন নেট থাকছে, নেট থাকলে কারেন্ট থাকছে না, এভাবে একটার পর একটা ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছে। অনলাইনে অ্যাক্টিভ থাকতে পারছি না একদমই। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার রিচ এঙ্গেজমেন্ট অনেকটা ডাউন হয়ে ডাউন হয়ে গেছে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমার ভিডিওগুলা, আমি যে পোস্টগুলা করছি তাতে ভালো মতো সাড়া দেবেন। আমার পুরো ড্যাশবোর্ড লাল হয়ে গেছে। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সবুজ হওয়া সম্ভব না। একদম সবুজ হওয়ার পুরো ক্রেডিটটাই আপনাদের, কারণ আপনাদের ভালোবাসা আছে জন্যই এই প্ল্যাটফর্মে এখনো টিকে আছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সাড়া পেলে হয়তোবা কন্টিনিউ করতে পারবো, নয়তো এই প্ল্যাটফর্ম ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। কারণ প্রত্যেকটা জিনিসের একটা লক্ষ্যমাত্রা, একটা উদ্দেশ্য থাকে। আমারও সেই উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য সফলের দ্বারপ্রান্তে রয়েছি। আপনাদের ভালোবাসার ফলেই এই স্বপ্নটা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করব আপনাদের এই ভাই বলেন, বন্ধু বলেন, আপনাদের সহযোগিতার কারণেই কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি। ছোট ছোট কিছু অ্যাচিভমেন্ট রয়েছে, সেটাও আপনাদেরই মানে ভালোবাসার ফসল। সেই ভালোবাসাটা যদি অব্যাহত থাকে তাহলে আরো দূর এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই। আপনাদের দোয়া এবং সমর্থন সবসময় আশা করি। আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমাকে সবসময় পাবেন। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।